বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি ফোনপে অ্যাপে ইউপিআই পিন কিভাবে পরিবর্তন করবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এটি না জেনে থাকেন তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র দু মিনিটের মধ্যেই Phonepe UPI Pin পরিবর্তন করা বা চেঞ্জ করা শিখে যাবেন, সেটাও আবার খুব সহজ উপায়ে। তো সেটি করার জন্য সবার প্রথমে আপনাকে আপনার ফোনপে অ্যাপটি ওপেন করে নিতে হবে। তারপর যদি আপনি আপনার ফোনপেতে কোনো স্ক্রিন লক রাখেন তাহলে সেই লকটি দিয়ে আনলক করতে হবে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস জানা দরকার, ফোনপের নতুন আপডেটের পর অ্যাপের সেটিংস ও অপশানগুলি কিছুটা বদলে গেছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনি ভিডিওটি স্কিপ করে সামনে বাড়িয়ে দেখেন তাহলে ধাপগুলি মিস করে ফেলতে পারেন। তো এখন আমাদের এখানে যেটি করতে হবে সেটি হলো, এইভাবে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশান রয়েছে ম্যানেজ পেমেন্ট নামে। এই অপশানের পাশে একটি অপশান থাকবে ভিউ অল নামে, এটিতে ক্লিক করে দেবেন। এখন আমি আপনাকে পরের ধাপটা বলার আগে একটা ছোট অনুরোধ করতে চাই, যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটিকে লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার এক একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। এখানে আপনি দেখতে পাবেন একটি অপশন ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করে দিন। তারপর এই পেজে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলি দেখতে পাবেন যেগুলি আপনার ফোনপের সাথে লিঙ্ক করা আছে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্টের ইউপিআই পিন পরিবর্তন করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নিন। তো বন্ধুরা, আমার ফোনপেতে শুধুমাত্র একটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তাই আমি সেটি সিলেক্ট করছি। আপনার কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর এরকম পেজ আসলে এখন আপনি এখানে দেখবেন লেখা আছে ইউপিআই পিন এবং তার নিচে লেখা আছে four digit U P I pin exists, অর্থাৎ আমার বর্তমান ইউপিআই পিন চার সংখ্যার, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে এটা ছয় সংখ্যারও হতে পারে, সেটাও এখানে দেখাবে। এখন ধরুন আপনি আপনার পুরনো ইউপিআই পিন ভুলে গেছেন এবং নতুন করে একটি পিন তৈরি করতে চান, তাহলে আপনি এই রিসেট অপশানে ক্লিক করবেন। কিন্তু এই ভিডিওটিতে আমরা শিখব কিভাবে ফোনপের ইউপিআই পিন চেঞ্জ করা যায়, তাই আমরা চেঞ্জ অপশানে ক্লিক করব। এখন এখানে লেখা আসবে enter four digit old U P I pin. যদি আপনার পিন ছয় সংখ্যার হয় তাহলে এখানে enter six digit old U P I pin লেখা দেখাবে।
তাহলে আমি আমার পুরনো ইউপিআই পিনটি এখানে দিয়ে দিলাম। তো পুরনো ইউপিআই পিন দিয়ে দেওয়ার পর ডান দিকের নিচে রাইট অপশানের ওপর ক্লিক করলাম। এরপর লেখা আসবে enter four digit new U P I pin, অর্থাৎ এখন আপনি আপনার নতুন ইউপিআই পিন এখানে সেট করতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা এখানে আপনারা বলুন তো, আপনি আপনার ইউপিআই পিন পরিবর্তন কেন করছেন? কারোর কি চোখে পড়েছে নাকি কেউ জেনে গেছে? যাই হোক, কারণটা কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে এখন আমরা এখানে নতুন পিন লিখে দেব এবং নিচে রাইট অপশানের ওপর ক্লিক করব। এরপর নতুন পিন কনফার্ম করার জন্য আবারও একই নতুন পিন আরেকবার লিখে দিয়ে নিচে আরেকবার রাইট অপশানের ওপর ক্লিক করলেই দেখবেন আপনার ইউপিআই পিন সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, ইউপিআই পিন সফলভাবে পরিবর্তন হয়েছে কিনা সেটি দেখার জন্য এখানে এই চেক ব্যালেন্সের ওপর ক্লিক করে নতুন যে ইউপিআই পিনটি সেট করলেন সেই পিনটি দিয়ে দিলেই আপনার বর্তমান ব্যাংক ব্যালেন্সটি দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফোনপেতে আপনার ইউপিআই পিনটি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ওয়ান পার্সেন্ট হলেও উপকারে আসে বা হেল্পফুল মনে হয় তাহলে কমেন্ট সেকশনে thank you বা thanks লিখে দিন, কারণ আপনার একটি কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক বড় মোটিভেশন দেয়।